হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আবারও একটি নতুন ইউজ ফোনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে হিউজ পরিমাণে গেমিং ডিভাইস আছে, ইভেন যারা ক্যামেরা ভালো ফোন চান তাও কিন্তু অ্যাভেলেবেল আছে। মোটামুটি লাখ টাকার ফোন পাবেন আজকে হাজার টাকায়। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, বরাবরের মতন তো ভালো অফার দেন। আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
হ্যাঁ অবশ্যই। আজকে অফার থাকবে আপনার, এক কথা বলে দিই, আমি আজকে কিন্তু কিছু ইনটেক সেট নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আজকে ইনটেক সেট থাকবে একদম ইউজ সেট, ইউজ ফোনের প্রাইসে।
ইউজার দামে।
হ্যাঁ আজকে থাকবে হলো, প্রথম তো গিফট দেবো আজকে চব্বিশ সালের সেরা প্রাইস থাকবে।
আচ্ছা, আজকে কোনো গিফট থাকবে ভাইয়া? আচ্ছা, সেরা প্রাইস থাকবে।
দ্বিতীয় থাকবে হলো আপনার প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা নেকব্যান্ড ফ্রি।
আচ্ছা আচ্ছা,
টোটাল এক প্রত্যেকটা ডিভাইস, সেটা আপনার বিশ হাজার হোক কিংবা আটশো টাকা হোক কিংবা আট হাজার হোক, প্রত্যেক ডিভাইসের সাথে একটা করে নেকব্যান্ড ফ্রি পাবেন,
মানে আচ্ছা, প্রতিটি ফোনের সাথে নেকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন।
নেকব্যান্ড ফ্রি।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হলো আপনার ঢাকার বাইরে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনার ঢাকার ভিতরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছর ওয়ারেন্টি। আর চৌষট্টি জেলাতে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আপনার যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার, হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার অ্যাড হয়ে যে নাম প্রোডাক্ট নিতে যাচ্ছেন আপনি দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের শপের লোকেশন হল ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, block A তেত্রিশ by D, R T international.
ইনশাআল্লাহ। তবে
আর আজকে কিন্তু থাকবে একদম কার্ভ ডিসপ্লের আজকে সমাহার।
সমান না, অনেক কার্ভ ডিসপ্লে ফোন আছে ইনশাআল্লাহ।
কার্ভ ডিসপ্লে কিন্তু আজকে ছয় লাভ হবে।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ প্রথমে দেখাবো হলো আপনার Oppo Reno A Oppo Reno Find X three Pro.
আচ্ছা, Oppo Reno Find X three Pro.
হ্যাঁ Oppo Find X three Pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon triple eight processor, triple eight processor.
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন Snapdragon triple eight processor.
এটা আসলে সরি একটু মিস্টেক হয়েছে, এটা রেনো না, এটা ফাইন্ড সিরিজ, Find X three.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo Find X three Pro আর কি।
এটা একদম মিরর ব্ল্যাক কালার ভাই, একদম আপনার প্যাকেট খুলে জাস্ট প্রোডাক্ট, প্যাকেট খোলা প্রোডাক্ট, এখনো সিম ইউজ হয় নাই।
আচ্ছা আচ্ছা, একদম মিরর ব্ল্যাক কালার। আচ্ছা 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 আচ্ছা, নেক্সট কোন? আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে এটা?
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon triple eight processor,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর না?
মিরর ব্ল্যাক কালার, মানে খুব একটা গর্জিয়াস একটা colour, mirror black.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Gorgeous gorgeous, একদম গর্জিয়াস।
হ্যাঁ আজকে প্রাইস তো থাকবে ভাই একদম আপনার কি বলবো, মানে হোলসেল প্রাইস মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাই,
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা Oppo Find X three Pro পেয়ে যাবেন।
Find X three Pro,
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon triple eight processor, মানে অস্থির লেভেলের একটা ডিভাইস।
triple eight processor. হ্যাঁ জি।
এটা কিন্তু লাখ টাকার ফোন। এই দেখেন, লাখ টাকার ফোন আজকে পাচ্ছেন কিন্তু অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo Reno twelve Pro
তারপর দেখাবো Oppo Reno twelve Pro, Oppo Reno twelve Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা সেমি কার্ভ, সেমি কার্ভের মধ্যে আপনার, আর এটা আসলে সাউন্ড ভাই, কেউ যদি রাত্রে এটা আপনার অ্যালার্ম বাজে তো মাথা নষ্ট ভাই।
বারো, আচ্ছা সেমি কার্ভ তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্থির লেভেল না? আচ্ছা আচ্ছা, Oppo Reno twelve Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
রেনো টুয়েলভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম আপনার Super mint condition.
Super mint কন্ডিশনে।
প্রাইস থাকবে আজকে একদম ইউজ ফোন প্রাইসে মাত্র অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর সাথে তো নেকব্যান্ড ফ্রি আছে।
ফ্রি তো অবশ্যই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নেকব্যান্ড কিন্তু ফ্রি পেয়ে যাবেন, টোটালি নেকব্যান্ড ফ্রি। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো আপনার Oppo Reno eleven five G, Oppo Reno eleven five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন আজকে প্রাইস থাকবে মাত্র অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকায়, আঠাইশ হাজার পাঁচশো টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
Oppo Reno eleven five G. আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন আজকে কিন্তু অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা থাকবে, ফুললি ফুল অফার, ঠিক আছে? ক্যামেরা কিন্তু যথেষ্ট লেভেলের ভালো ক্যামেরা।
জি, তারপর দেখাবো Oppo F twenty seven pro plus five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ আচ্ছা, Oppo F twenty seven pro plus আট একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা, অনলি একত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু ইউজার বয়স যদি বলি চোদ্দ দিন, এটা নিয়ে আপনার পানিতে গোসল করবেন।
আচ্ছা আচ্ছা, চোদ্দ দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজার বয়স একদম চোদ্দ দিন।
হ্যাঁ, তারপর দেখাবো Oppo Reno six pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, একদম সুপার ফ্রেশ, মানে এক কথায় আপনার ইনটেক কন্ডিশন বলা যায় ভাই, ইনটেক কন্ডিশন বলা যায়।
আচ্ছা, এরপরে হ্যাঁ আচ্ছা, Oppo Reno six pro five G কতগুলো আছে ভাই? আচ্ছা আচ্ছা, রেনো সিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ না, ইনটেক কন্ডিশন বলা যাইতেছে না?
প্রাইস থাকবে একদম মাত্র অনলি দিয়ে দেবো পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকায় Oppo Reno six pro five G.
আচ্ছা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, Oppo Reno six pro only কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকা, একদম পঁচিশ করে দেন এটা ভাই, করে দেন করে দেন।
পসিবল না ভাই, একদম আপনি দেখেন, আপনি আমার প্রোডাক্ট দেখতে হবে না ভাই, আইসান দেখবেন, যদি ভালো লাগে তারপর নেবেন, তাছাড়া নেওয়ার প্রয়োজন নেই, একদম intact product, intact.
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা রেনো সিক্স প্রো কিন্তু curve display display Fingerprint. আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Oppo Reno five pro, Reno five pro আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, তিনটা কালার পাবেন।
আচ্ছা, Reno five pro কিন্তু colour আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি ওপ্পো রেনো ফাইভ প্রো, তাই না? আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল তিনটা কালার আছে না?
হ্যাঁ, আজকে প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে যান বাইশ হাজার টাকা আজকে, বাইশ হাজার।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি কত? বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা কিন্তু থাকবে ফুললি ফুল অফার, তাই না?
জি,
না আরো পাঁচশো কমাই দিবেন আজকে, বেস্ট ডিভাইস।
এটা বেস্ট ডিভাইস দিলাম ভাই, বেস্ট।
আচ্ছা, ওপ্পো রেনো ফাইভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বাইশ হাজার টাকায়, curve display in display fingerprint, fully full offer এক কথায়।
G, তারপর দেখাবো Oppo F twenty one S Pro, আট জিবি একশো আঠাশ জিবি, আপনার পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
আচ্ছা, আর কালারগুলো, আচ্ছা, এস প্রো আট একশো আঠাইশ। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, Reno eight five G আট একশো আঠাইশ।
তারপর দেখাবো Reno eight five G, Oppo আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Oppo K twelve X five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
আচ্ছা, উনিশ হাজার। আচ্ছা, Oppo K twelve X five G ছয় জিবি অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখাবো আপনার A seventy eight, Oppo A seventy eight আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
A seventy eight. আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo A fifteen S five G, A sorry Oppo F twenty three, আট জিবি দুশো ছাপ্পান্ন G B Oppo F twenty three five G, price থাকবে আজকে মাত্র অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
Oppo A fifteen S না? আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা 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 আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা না? আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো একটা ফোন, Oppo F twenty one S Pro five G, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, Oppo F twenty one S Pro আট একশো আঠাশ।
এটা হলো আপনার ডিসপ্লেটা চেঞ্জ, হ্যাঁ ডিসপ্লেটা চেঞ্জ, চেঞ্জ প্রোডাক্ট, সেজন্য কিন্তু ফিঙ্গারপ্রিন্টও কাজ করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা চেঞ্জ না? আচ্ছা আচ্ছা
আপনি যদি কেউ কেউ যদি চান ফ্রি আপনার ডিসপ্লে চেঞ্জ করে ইউজ করতে ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ইউজ করতে পারো না।
সেজন্য আজকে আঠাইশ হাজার টাকার ফোন দিয়ে দেবো মাত্র অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকায়।
অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার, তাই না?
হ্যাঁ, তারপর দেখাবো Oppo A fifteen S, চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া Oppo A fifteen S. আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা কিন্তু। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো আপনার একশো বিশ এক জুম ক্যামেরার set, eleven eleven ultra.
আচ্ছা আচ্ছা, Xiaomi eleven X Ultra নাকি? আচ্ছা, Xiaomi eleven Ultra কিন্তু অস্থির লেভেল।
এটা কিন্তু ভাই ডুয়েল ডুয়েল স্ক্রিন, আপনি পিছনে স্ক্রিন পাবেন, সামনে স্ক্রিন পাবেন।
আচ্ছা আচ্ছা, ডুয়েল এসে না?
একটু দেখাই দিই সবাইকে, একটু কাছ থেকে দেখাই।
আচ্ছা আচ্ছা, Xiaomi eleven Ultra। আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন।
যেমন এই ক্যামেরা গেলাম ভাইয়া, হ্যাঁ ক্যামেরা গেলাম, এই এখান থেকে ক্যামেরা চলে আসবে, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখান। আচ্ছা আচ্ছা, এখানে ক্যামেরা চলে আসবে না?
হ্যাঁ অস্থির মানে ভাই কি বলবো ভাই, এই যে দেখেন পিছনে কিন্তু ক্যামেরা চলে আসছে, দেখেন।
অস্থির লেভেলের ক্যামেরা। দুইটা ডিভাইসই কিন্তু দুর্দান্ত ডিভাইস, ঠিক আছে? এই যে আচ্ছা আচ্ছা, পিছনেও ক্যামেরা আসছে না?
হুম এ দেখেন, এটা হলো ডুয়েল স্ক্রিন, সামনে স্ক্রিন পিছনে স্ক্রিন।
আচ্ছা আচ্ছা, এখানেও ক্যামেরা আছে, এই যে দেখেন। আচ্ছা, ডুয়েল স্ক্রিন, মানে এখানেও ক্যামেরা আছে।
আপনি পিছের থেকে দাঁড়িয়ে আপনার নিজের সেলফি তুলতে পারবেন।
এই যে দেখেন, এখন খুব ভালোভাবে কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, একদম ভালোভাবে ছবি উঠতেছে, দেখেন এই যে ওয়াইড অ্যাঙ্গেল আছে, এই যে ছবি ছবি দেখাইতেছে, ঠিক আছে?
একশো বিশ একশো বিশ এক জুমের ক্যামেরা সেট ভাই।
মানে মানে একশো বিশে ঝুম এই সাইডেও আছে, এই সাইডেও আছে, মানে দুই সাইডে ক্যামেরা, দুই সাইডে, ঠিক আছে?
হ্যাঁ
Xiaomi এক আবার একশো বিশে জুম পাচ্ছেন।
জি, এটা বারো জিবি দুটো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
তো র্যাম রোম কত? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র অনলি জান করে দিলাম চৌচল্লিশ হাজার পাঁচশো, চৌচল্লিশ হাজার পাঁচশো আজকে বেস্ট প্রাইস দিলাম ভাই।
চৌচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, আরো পাঁচশো কমাই দেবেন নাকি আজকে? বেস্ট প্রাইস ভাই।
আপনি একটু দেখেন কন্ডিশনটা তুলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো এক হাজার টাকা আপনি কম পাইবেন, কিন্তু প্রোডাক্ট দেখবেন হলো আপনার সবসময় ফ্রেশ।
চৌচল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কিন্তু চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা বেস্ট ডিভাইস, বেস্ট, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Poco F five, Poco F five বারো জিবি দুটো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়।
Poco F five. আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি অনলি আঠাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি আঠাইশ হাজার টাকা।
তারপর দেখাবো আপনার রেডমি twelve pro five G, Redmi twelve pro five, note twelve pro five G, আর ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি আপনার বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, Redmi, আচ্ছা Redmi twelve pro five G. আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো, অনলি অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো আপনার নোট টুয়েলভ, নোট টুয়েলভ আপনার ছয় জিবি চৌষট্টি জিবি, আট জিবি দুটো ছাপ্পান্ন জিবি, আট দুটো ছাপ্পান্ন প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নোট টুয়েলভ। আচ্ছা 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 আচ্ছা, তো কোনটা কথা থাকবে আজকে?
আপনার ছয় চৌষট্টি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চোদ্দ হাজার টাকা।
সতেরো হাজার পাঁচশো, অনলি চোদ্দো হাজার টাকা।
তারপর দেখাবো Poco X three pro, Poco X three pro আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার এই sorry only device, only device পেয়ে যাচ্ছেন মাত্র অনলি বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
Poco X three Pro ছয় একশো আঠাশ। আচ্ছা, only device, অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, best X three.
আপনার Poco X three, Poco X three box সহ, Poco X three box সহ পেয়ে যাচ্ছেন ছয় জিবি চৌষট্টি জিবি অনলি বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়,
আচ্ছা আচ্ছা, Poco X three box। আচ্ছা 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 আচ্ছা, অনলি বারো হাজার টাকা, মানে পোকো এক্স থ্রি আজকে অনলি বারো হাজার।
বারো হাজার।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার রেডমি কিছু বক্স কালেকশন। রেডমি আপনার note ten S, ছয় জিবি চৌষট্টি জিবি বক্স পেয়ে যাচ্ছেন মাত্র অনলি চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, Redmi, Redmi Note ten এর ছয় চৌষট্টি। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, নোট টেন এস অনলি কিন্তু চোদ্দো হাজার টাকা। আচ্ছা, চোদ্দো হাজার টাকা। এরপরে ভাইয়া
তারপর দেখাবো আপনার Huawei P thirty pro, Huawei P thirty Pro আট জিবি একশো আঠাশ G B, Google supported, physical dual SIM.
Huawei P Thirty pro. আচ্ছা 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 Google support, physical dual SIM না?
এটা হলো বক্স চার্জার ছাড়া, বক্স চার্জার ছাড়া পেয়ে যাবেন আজকে একুশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা বক্স ছাড়া একুশ হাজার পাঁচশো টাকা।
আর এই যে বক্স একদম ইনটেক কন্ডিশন, এখনো সিম ইউজ হয় নাই ভাই, এখনো সিম ইউজ হয় নাই, জাস্ট হলো আপনার র্যাপিং খোলা, র্যাপিং খোলা।
আচ্ছা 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 বক্স না, সিম ইউজ হয় নাই। আচ্ছা আচ্ছা র্যাপিং খোলা।
আজকে এটা প্রাইস দেবো অনলি আপনার চব্বিশ হাজার পাঁচশো।
কত আছে? অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার টাকা।
যান চব্বিশ হাজার আজকে, চব্বিশ হাজার।
আচ্ছা চব্বিশ হাজার টাকা। এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Honor fifty, Honor fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়।
Honor fifty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা হনর ফিফটি অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো Realme eleven pro plus five G, Realme eleven pro plus five G আট জিবি একশো আঠাশ জিবি, সরি এটা আট দুশো ছাপ্পান্ন, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুশো মেগাপিক্সেল ক্যামেরা সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি দিয়ে দেবো আজকে যান আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায় আজকে।
আচ্ছা Realme eleven pro plus five G. আচ্ছা আচ্ছা আট জিবি একশো আড়াই জিবি, আট জিবি, আচ্ছা আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ মাত্র অনলি অনলি আঠাইশ হাজার টাকা। আচ্ছা অনলি আঠাইশ হাজার টাকা না? আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো আপনার real Realme twelve plus, Realme twelve plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা Realme twelve plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার পাঁচশো। না ছাব্বিশ করে দেবেন আজকে?
না ভাই ছাব্বিশ হাজার একদম ফ্রেশ কন্ডিশন, যান দিয়ে দিলাম।
দেন দেন দেয়া দেন ছাব্বিশ হাজার। আচ্ছা ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখাবো G T master edition, Realme G T master edition আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি সিগনেচার এডিশন, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকায় offer price, offer.
G T master edition. আচ্ছা আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা G T master offer price only ষোলো হাজার পাঁচশো টাকা না? আচ্ছা আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আপনার Samsung S twenty one ultra, S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, দুইটা ডিভাইসই পাবেন, একদম অফার প্রাইস থাকবে আজকে একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, একচল্লিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
Samsung S twenty one ultra. আচ্ছা আচ্ছা বারো। আচ্ছা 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 কত আজকে? অনলি কত? একচল্লিশ হাজার পাঁচশো অফার প্রাইস তাই না? একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এরপর নেক্সট কোন?
তারপর দেখাবো আপনার S twenty ultra, Samsung S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি একশো এক জুম ক্যামেরা ফোন পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
S twenty ultra. আচ্ছা স্যামসাং বারো জিবি। আচ্ছা আচ্ছা অনলি তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা এরপরে S twenty one plus.
তারপর দেখাবো S twenty one plus, Samsung S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ প্রাইস থাকবে আজকে মাত্র অনলি যান একত্রিশ হাজার পাঁচশোকে দিলাম আট একশো আঠাইশ, আর দুশো ছাপ্পান্ন থাকবে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আট জিবি দুশো। আচ্ছা দুইটা আছে না? অনলি কত? অনলি অনলি এক। আচ্ছা আচ্ছা বত্রিশ হাজার টাকা না? আচ্ছা বত্রিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার S twenty one, Samsung S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার দেখে শুনে নিতে পারবেন, দুই চার দুই তিনটা দেখে একটা নিতে পারবেন।
S twenty one. আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা এস টোয়েন্টি ওয়ান। আচ্ছা থাকবে কত আজকে এস টোয়েন্টি ওয়ান?
আজকে প্রাইস থাকবে মাত্র অনলি সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকায়,
অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা এস টোয়েন্টি ওয়ান অনলি কিন্তু সাতাইশ হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
Super fresh condition.
super Fresh condition আছে। এস টোয়েন্টি ওয়ান অনলি কিন্তু সাতাইশ হাজার টাকা। কন্ডিশন আছে, অনেকগুলো কোয়ান্টিটি আছে আর কি।
হ্যাঁ তারপর দেখাবো আপনার S twenty two, Samsung S twenty two আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম আনটাচ ডিভাইস, fresh condition, untouch device, price থাকবে আজকে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
স্যামসাং এস টোয়েন্টি টু। আচ্ছা আচ্ছা Samsung S twenty two. আচ্ছা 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 একদম ফ্রেশ, একদম fresh, অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা এরপরে
তারপর দেখাবো আপনার এস টোয়েন্টি টু আপনার বক্স সহ আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো টাকায় S twenty two.
এস টোয়েন্টি টু বক্স। আচ্ছা আচ্ছা আর একশো। আচ্ছা অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ছত্রিশ হাজার পাঁচশো টাকা S twenty two. আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর দেখাবো এটা এস টোয়েন্টি টু একটু হেভি ইউজ, মানে হাত কাস্টমার হাতের সেট,
এস টোয়েন্টি টু। আচ্ছা আচ্ছা এস টোয়েন্টি টু থাকবে কত আজকে?
আজকে কাস্টমার হাতের সেট দিয়ে দিব আজকে যান সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
সাতাইশ হাজার টাকা আজকে।
আচ্ছা, এস টোয়েন্টি টু অনলি কিন্তু সাতাইশ হাজার টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো S twenty five G, Samsung S twenty five G, বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
S twenty five G. আচ্ছা আচ্ছা, বারো অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি কিন্তু বাইশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, Samsung Note ten.
তারপর দেখাবো Samsung Note ten, Samsung Note ten বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়।
আচ্ছা, স্যামসাং নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠাইশ হাজার টাকা। স্যামসাং নোট টেন অনলি কিন্তু আঠাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, Samsung S ten.
তারপর দেখাবো Samsung S ten, Samsung S ten আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট জিবি একশো অনলি আঠারো হাজার পাঁচশো। স্যামসাং এস টেন অনলি কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Samsung S ten plus, Samsung S ten plus আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, S ten plus. আচ্ছা আচ্ছা, অনলি কত? তেইশ হাজার টাকা। এস টেন প্লাস অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, Samsung eighty two.
তারপর দেখাবো Samsung eighty two, eighty two quantum two ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশের প্রাইস দেবো আজকে মাত্র অনলি আপনার একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র অনলি একুশ হাজার টাকা। আর স্যামসাং এইটটি টু অনলি কিন্তু একুশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা স্যামসাং এম ফিফটি ফাইভ আট জি আট একশো আঠাশ অনলি আঠাইশ হাজার টাকা।
তারপর দেখাবো স্যামসাং এম ফিফটি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায়।
আচ্ছা, অনলি আঠাইশ হাজার টাকা। এরপরে ভাইয়া
তারপর দেখাবো Samsung A thirteen, Samsung A thirteen ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
Samsung A thirteen. আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা। এ থার্টিন না, অনলি এগারো হাজার টাকা।
তারপর দেখাবো স্যামসাং আপনার এ চোদ্দো ফাইভ জি, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো।
এ চোদ্দ ফাইভ জি চার চৌষট্টি। আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, স্যামসাং এ চোদ্দ অনলি এগারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো আপনার Samsung A fifty three, A fifty three ছয় জিবি একশো আঠাশ G B single SIM variant, single SIM variant price থাকবে আজকে মাত্র অনলি আপনার বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
Samsung A fifty three. আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি কত? বিশ হাজার টাকা। আচ্ছা, এ ফিফটি থ্রি অনলি বিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Samsung M thirty four, M thirty four five G ছয় হাজার এমএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকায়।
Samsung M M thirty four five G. আচ্ছা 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 আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার হলো সনি এম বারো, এ সরি স্যামসাং এম বারো, স্যামসাং এম বারো ছয় হাজার এমএইচ ব্যাটারি, চার চৌষট্টি ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট পাবেন।
সনি এম বারো, স্যামসাং এম বারো। আচ্ছা আচ্ছা, ছয় হাজার এমএচ ব্যাটারি। আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
চার চৌষট্টি প্রাইস থাকবে এগারো হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Google Pixel seven pro, Pixel seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই পাবেন।
আচ্ছা আচ্ছা, Google Pixel seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা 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 আচ্ছা,
বারো একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একচল্লিশ হাজার টাকায়, বারো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি একচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর আপনার বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা না? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস.
তারপর দেখাবো আপনার Pixel six pro, Pixel six pro বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বত্রিশ হাজার পাঁচশো।
Pixel six pro. আচ্ছা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু। আচ্ছা, এরপরে
তারপর দেখো Pixel six, Google Pixel six আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি আপনি দিয়ে দিব আজকে যান আপনার চব্বিশ হাজার করে দিলাম, চব্বিশ হাজার টাকায়।
Pixel six, আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি অনলি কত? চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার টাকা। এরপরে Pixel seven, আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি
তারপর দেখো Pixel seven, Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায়।
অনলি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখো Pixel seven A, Pixel seven A আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়।
seven A, আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা। এরপরে Pixel five A five G,
তারপর দেখো Pixel five A five G, five A five G ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখো Pixel five, Pixel five আপনার আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
Pixel five, আচ্ছা আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা। এরপরে
তারপর কিছু ডিভাইস আছে, বক্স ডিভাইস দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, S twenty F E five G আট একশো আঠাশ,
S twenty F E five G, Samsung F twenty S twenty F E five G box সহ আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, একুশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টোয়েন্টি এফই অনলি একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Nothing one, Nothing one বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো।
Nothing one, আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, নাথিং ওয়ান অনলি কি তিরিশ হাজার পাঁচশো টাকায় বক্স?
তারপর দেখাবো S twenty one F E, Samsung S twenty one F E আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই পাবেন।
S twenty one F E, আচ্ছা আচ্ছা, আর আচ্ছা
আট একশো আঠাশের প্রাইস থাকবে আজকে সাতাইশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আঠাইশ হাজার পাঁচশো, হুম আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো টাকা না? আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো আর আঠাইশ হাজার। আচ্ছা, একটা জিনিস খেয়াল করছেন, Samsung S twenty one F E box box device কিন্তু সাতাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া A thirty four আট একশো আঠাইশ, আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
তারপর দেখাবো A thirty four, আট একশো আঠাইশ প্রাইস থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা, Samsung A thirty four lime colour না, কি কালার বলে এটা?
হ্যাঁ Lemon colour.
Lemon colour. আচ্ছা আচ্ছা, এরপরে Samsung A thirty three five G আট একশো আঠাইশ, আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা, বক্স ডিভাইস, তাই না?
তারপর দেখাবো A thirty three five G, Samsung A thirty three five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা বক্স সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Vivo V twenty three five G আট একশো আঠাইশ, আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো Vivo V twenty three five G, Vivo V twenty three five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখো V twenty three E five G,
আচ্ছা আচ্ছা, Vivo V twenty three five G আট একশো আঠাইশ, আচ্ছা আচ্ছা, একদম স্লিম,
আট জিবি একশো আঠাশ জিবি স্লিমের মধ্যে দুইটা কালার পাবেন। হ্যাঁ প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো হলো আপনার Vivo iQOO Neo seven pro, iQOO Neo seven pro আট জিবি একশো আঠাশ G B, Snapdragon eight gen one processor, price থাকবে মাত্র অনলি আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, Vivo iQOO iQOO Neo seven pro, আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ G B, Snapdragon eight gen one processor, only আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Vivo Y two hundred E five G, আট জিবি একশো আঠাশ জিবি একদম full fresh condition, price থাকবে একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো টাকায়।
Y two hundred E five G আট একশো আঠাইশ, full fresh condition, অনলি একুশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo Y hundred A, Vivo Y hundred A আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
Y hundred A অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো iQOO Z five, iQOO Z five আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
iQOO Z five, আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা আইকিউ জেড এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার Vivo Y twenty seven.
আচ্ছা, Vivo Y twenty seven ছয় একশো আঠাশ,
Vivo Y twenty seven ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo Y fifty six, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো।
Vivo Y fifty six আট একশো আঠাশ, আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Vivo Y twenty eight five G, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার একশোটের প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়, আর ছয় একশোটের প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকায়।
Y twenty eight five G, আচ্ছা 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 আচ্ছা, কেমন? অনলি বারো হাজার টাকা, ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Vivo V twenty, Vivo V twenty display change, হ্যাঁ ডিসপ্লে চেঞ্জ, প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা, Vivo V twenty, আচ্ছা আচ্ছা, display না, থাকবে কত? চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo Y seventy three, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
Y seventy three আট একশো আঠাশ, পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Vivo X fifty, Vivo X fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
আচ্ছা, Vivo X fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Sony Xperia five mark three, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো।
Sony Xperia five mark three, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো। এক্সপিরিয়া ফাইভ অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Sony Xperia five mark two, five mark two আট জিবি একশো আঠাশ জিবি, আজকে থাকবে আপনার অফার প্রাইসে মাত্র অনলি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় ফাইভ mark two Sony.
Sony Xperia five mark two, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো five mark two only পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো Sony ten mark three, ten mark three ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
ten mark three, ছয় জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে ten mark four, আচ্ছা আচ্ছা, ছয় জিবি পাঁচ হাজার M H battery, e SIM supported না, মাত্র ষোলো হাজার টাকা।
তারপর দেখাবো ten mark four, ten mark four ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার M H battery, e SIM supported, price থাকবে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা। এরপরে ভাইয়া
তারপর দেখাবো Sony Xperia ten mark two, ten mark two চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকায়।
Sony Xperia ten mark two, আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি, অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার OnePlus Nord two T, OnePlus Nord two T আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
one plus Nord two T, আট জিবি একশো, আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা one plus Nord two T.
তারপর দেখো OnePlus Nord C two,
আর ওয়ান প্লাসের কিন্তু এগুলো কোনো গ্রিন লাইন আসবে না, ঠিক আছে?
না নর্ডে কোনো গ্রিন ইস্যু নেই ভাইয়া।
আমরা এখন ধারাবাহিকভাবে বলতেছি অনেক প্রোডাক্ট আছে, কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট। যদি ধৈর্য সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনার আসল পছন্দের প্রোডাক্টটা মিস করবেন।
জি,
ধৈর্য সহকারে দেখেন, আমরা কিন্তু শর্টকাট করে আর কি যত শর্ট টাইমে করা যায়। হ্যাঁ, তো থাকবে কত আজকে এটা?
আজকে এটা প্রাইস দেবো মাত্র অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ
তারপর দেখাবো OnePlus Nord C three lite, Nord C three lite আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ, আট আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
one plus Nord C three lite কত থাকবে আজকে? কত আজকে? আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তা আজান দিছি ওয়েট করে নাকি?
তারপর জি pro one plus seven pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পপ আপ সেলফি সহ।
One plus seven pro ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পপ আপ সেলফি সহ।
আর এটা ওয়ান প্লাসের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন।
অস্থির। থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় জাস্ট একটা ডিসপ্লেতে কিছু আপনার লাল শেড পড়ছে।
আঠারো হাজার আচ্ছা আচ্ছা, এছাড়া সব ওকে।
রেড কালার কিছু শেড পড়ছে, কিন্তু গ্রিন লাইন না, শেড পড়ছে।
আচ্ছা আচ্ছা, ওয়ানপ্লাস সেভেন প্রো আজকে।
তাছাড়া অল ওভার ওকে। আট জিবি দুশো ছাপ্পান্ন G B OnePlus seven pro dual SIM মাত্র আঠারো হাজার টাকায়।
আচ্ছা, ওয়ানপ্লাস সেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরা সহ অনলি আঠারো হাজার, ফুললি ফুল অফারে।
আঠারো হাজার পাঁচশো যান, আঠারো হাজার টাকা করে দিলাম।
আচ্ছা, এরপরে
তারপর দেখো Aquos R six, Aquos R six বারো জিবি একশো আঠাশ জিবি Snapdragon triple eight processor.
Aquos R six বারো জিবি একশো আঠাশ GB থাকবে কত আজকে?
আজকে থাকবে আপনার যেটার মধ্যে একটু ডট শেডও থাকবে ডিসপ্লে, ওটা প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আর হলো আপনার যেটা ফ্রেশ ডিসপ্লে, ওটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো,
আচ্ছা, ডটটা অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো,
আচ্ছা, আকোয়াস আর সিক্স আজকে কিন্তু ফুললি ফুল অফারে। আকোয়াস আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Aquos R seven, Aquos R seven বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিম সাপোর্টেড।
Aquos R seven বারো জিবি, আচ্ছা সিম সাপোর্টেড তাই না?
এটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায় Aquos আর সেভেন।
অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা আকোয়াস আর সেভেন। আচ্ছা, একুশ হাজার টাকা আকোয়াস আর সেভেন। এরপরে Aquos Sense seven plus, আচ্ছা এন্ডেস, আচ্ছা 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 ই সিম সাপোর্টেড না, অনলি ষোলো হাজার পাঁচশো।
তারপর দেখো Aquos Sense seven plus ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ই সিম সাপোর্টেড, প্রাইস থাকবে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। তারপর থাকবে Aquos Sense six, Sense six চার জিবি চৌষট্টি জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, Aquos Sense six, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে বারো হাজার টাকা। আচ্ছা, অনলি বারো হাজার টাকা। এরপরে ভাইয়া
তো এই ছিল আজকে কালেকশন ভাইয়া। নেক্সট টাইম ইনশাল্লাহ আরো ভরপুর কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।